আল্লাহর ওলিদের দরবারে আসলে, আল্লাহর ওলিদের দরবারে আসলে মনটা নরম হয়, ঠিক কিনা বলেন? কারণ আল্লাহর ওলিরা তাদের মন উজাড় করে মানুষদেরকে ভালোবেসেছেন, মহাব্বত করেছেন। এই জন্যে আল্লাহর ওলিদের দরবারে মানুষ দলে দলে ছুটে আসে। মাজার জিয়ারত, কবর জিয়ারতের মাধ্যমে আমি হাদিস শরীফ তেলাওয়াত করেছি, আমার নবী বলেছেন যারা মাজার জিয়ারত করবে এবং কবর জিয়ারত করবে, এর উসিলা করে তার ভাঙ্গা তকদির জোড়া লেগে যাবে। আল্লাহর নবী বলেন, ফাইযা তাহিয়ারতু ফিল উমুরি ফাস্তাঈনু বিআহলিল মাকাবির। আল্লাহু আকবার। যে ব্যক্তি মাজার শরীফে দাঁড়ায়া কবরবাসীদের সামনে দাঁড়ায়া দোয়া করবে, এই দোয়ার বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সংকট দূর করে দেবে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্যে ওলির দরবারে আসলে বাপ বাবা লাভ না লস? আরো জোরে বলেন লাভ না লস? আমরা এই হক্কানি দরবার চাই কি চাই না? আমরা চাই কি চাই না? আল্লাহর ওলিদের দরবার আমরা চাই কি চাই না? মিলাদ কিয়াম চাই কি চাই না? কবরে আমার নবীকে পেতে চাই কি চাই না? হাসরের ময়দানে আওলাদে রাসূলের সাথে জান্নাতে কে কে যাইতে রাজি? হাত উঠাইয়া বলে
আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, ঐতিহ্যবাহী ইখতিয়ারপুর দরবার শরীফ জিন্দাবাদ জিন্দাবাদ।
নিদান কালে দয়াল নবী, নিদান কালে দয়াল নবী, যারে আমরা চিনিলাম না, যাহার প্রেম মজি আছে পাক আহ মহব্বতে আইরে যাহার প্রেমে মজি আমার নিদান কালের দয়াল নবী, নিদান কালের যারে আমরা চিনিলাম না, যাহার প্রেমে মজি আছে পাক রবা না রে, যাহার প্রেমে আল্লাহ মোহাব্বতের নূর দিয়া আল্লাহ নূর নবীকে বানাইলায়, আল্লাহ মোহাব্বতের নূর নূর নবীকে বানাইলায়। قد جاءكم من الله نور قد جاءكم من الله نور কোরআনে রিগোশনা যাহার প্রেমে মজি আছে পাক রব্বানা রে যাহার প্রেমে পাক রব্বানা। আমার নিদান কালে দয়াল নবী নিদান কালের যারে আমরা চিনিলাম না, যাহার প্রেমে মজি আছে আমার পা। আল্লাহ কাউসারের মালিক নবী কোরআনেতে আছে জানিও, আয় হায় কাউসারের মালিক আহ ইয়া রাসূলুল্লাহ কোরআনেতে আছে জানিও। ইন্না আ'তাইনা কাল কাউসার ইন্না আ'তাইনা কাল কাউসার কোরআনের ওই ঘোষণা যার প্রেমে মজি আছে আমার নিদান খালি দয়াল নবী নিদান যারে আমরা চিনিলাম না, যার প্রেমে মজি আছে।
ও আমার আশিক ভাইরা, আমার নবীর প্রেম ভালোবাসা এক পাদ্রীর ভিতরে, সেই তাওরাত কিতাব পড়ে তারা শনিবারে পড়তে পড়তে পাদ্রী আমার নবীজির নাম পাইল। পাদ্রী তাওরাত কিতাবে নাম পাওয়ার পরে একটা কেসি দিয়া আমার নবীর নামটা কেটে দিলেন। চিৎকার দিয়ে বলুন নাউজুবিল্লাহ। এই পাদ্রী তাওরাত কিতাব পড়তে গিয়ে আমার নবীর নাম পাইল চার জায়গায়। কয় জায়গায়? চার জায়গায় আমার নবীজির নাম মোবারক পাওয়ার পরে হিংসার কারণে সহ্য হয় না, আমার নবী চার জায়গার মধ্যে রাহমাতাল লিল আলামিনের নামটা কেটে দিয়েছে। কেটে দেওয়ার পরে এক সপ্তাহ পরে আবার আসছে শনিবারে, ওই পাদ্রী আবার আসছে শনিবারে তার তাওরাত কিতাব পড়ার জন্যে। ওই পাদ্রী যখন দেখলো যে চার জায়গার মধ্যে আমার নবীর নাম কাটার কারণে আল্লাহর পক্ষ থেকে তাওরাত কিতাবে আট জায়গার মধ্যে নবীর নাম। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। পাদ্রী পাদ্রী কয়, আয় হায়, এই কারবার তো কোনো সময় দেখছি না। মোহাম্মদের নাম এটা নিলাম চার জায়গা, আবার দেখি আট জায়গার মধ্যে। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। অনেকে আছে না জশ্নে জুলুস বাধা দেয়, এক জায়গায় বাধা দেয়, এরা দেখে আরো দশ জায়গায় হয়, ঠিক না? আরো জোরে বলেন ঠিক কিনা? দশ জায়গায় বাধা দেয়, আরো বিশ জায়গায় হয়। আমি বলতে চাই, যারা আমার নবীজির শান মানকে খাটো করতে চায়, যারা আমার নবীর দাড়ি মুবারক নিয়ে মাঠে ময়দানে আলোচনা করে, মিম্বরে বসে ইমামতি করে, তাদের ফ্যামিলি চলে, আমার নবীর আদর্শ নিয়ে, জুব্বা নিয়ে, দাড়ি নিয়ে, টুপি নিয়ে তাদের রিজিকের ব্যবস্থা হয়, তাদের ফ্যামিলিকে তারা লালন পালন করে। দুঃখের বিষয় হলো যে আমার নবীর সব কিছু দিয়া তোমার ফ্যামিলি চালাইলা, আমার নবীর সম্মান বুঝলা না, আমার নবীর নূরকে তোমরা মানলা না, ঈদে মিলাদুন নবী তোমরা পালন করলা না। মনে রাখবা, যত তোমরা মাইনাস করবা আমার দয়াল নবীর দরবার থেকে তোমরা নিজেরাই মাইনাস হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। চিৎকার দিয়ে বলুন ঠিক কিনা? ওই নবীর সাফায়াত আমরা চাই কি চাই না? কবরে নবীর সাফায়াত আমরা চাই কি চাই না? কে কে যেন হাত উঠিয়ে বলে আল্লাহু আকবার।
রাসূলুল্লাহ। পবিত্র ঈদে মিলাদুন নবী জিন্দাবাদ জিন্দাবাদ।
ভাইরা আমার, কিছু কিছু মৌলবীদের চুকলানি আরম্ভ হয়ে যায়। আবার নবীর সেই ঈদে মিলাদুন নবীর জুলুস দেখে লক্ষ লক্ষ মানুষ তারা দেখে এই পেটটা ফুলের ফুটবলের মতো হয়ে যায়, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? তাওরাত কিতাবে পাদ্রী কাটলো চার জায়গা, হয়ে গেছে কয় জায়গা? আরো জোরে বলেন, কয় জায়গায়? পাদ্রী আমার আর জায়গার মধ্যে আমার নবীজির নামটা কেটে দিলেন। দেওয়ার পরে উনি চলে গেলেন। পরের সপ্তাহ শনিবারে আইসা দেখে যে আর জায়গার মধ্যে নবীর নাম কেটেছিল, এখন ষোলো জায়গার মধ্যে। এই নামের বরকত কম না বেশি? কম না বেশি? গত মাস কি মাস গেছে? মেরাজ। এই মেরাজের আলোচনা এরা যদি করতে যায় তাইলে নূরের এই নবীজি নূর, এটা প্রমাণ এই মেরাজের ঘটনা থেকে, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? এই জন্যই তো মেরাজের আলোচনা তারা উঠায় না, উঠাইলে আমার নবীর নূরকে মানতে হবে। কারণ মেরাজে গিয়েছিলেন যে ফেরেশতা, এটাও নূর। যে বুরাকে গিয়েছিলেন বুরাকও নূর, রফরফ নূর, জিব্রাইল নূর। আর যেতে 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 সাত আসমান সাত জমিন লা জামান লা মাকাম সব পাড়ি দিয়ে সেই আল্লাহর আল্লাহর সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে রাহমাতাল লিল আলামিন আল্লাহর দরবারে চলে গেছে। জিব্রাইলেরও ক্ষমতা নাই, জিব্রাইলেরও ক্ষমতা নাই। এই মেরাজের ঘটনা যদি তারা ঢুকে তাহলে নূর মানতে হবে, ঠিক কিনা? কারণ আল্লাহ শুরুই করেছেন আশ্চর্য বিষয় দিয়ে। একটু আগে যিনি আলোচনা করেছেন হযরত মাওলানা আব্দুস শুকুর ইখতিয়ারপুরি রহমতুল্লাহি আলাইহি, ওনার একটা বিষয়, যেমন উনি কদমবুসি করতে গেছে, হঠাৎ করে দেখে নূরে আলোকিত, সুবহানাল্লাহ বলেন। এটা আশ্চর্য জিনিস শুনলে আপনারা কি বলেন বলেন তো? কি বলেন কি বলেন? একটু আমার সাথে বলবেন আপনারা, কি বলেন? সুবহানাল্লাহ। আল্লাহ বলেন যে মেরাজের ঘটনা শুরুই করছে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। সুবহানাল্লাহ। আল্লাহ শুরুই করছে সুবহানাল্লাহ দিয়া, কারণ এটা এমন এক ঘটনা আশ্চর্যজনক যেটা মানুষের কল্পনার বাহিরে, যে এক রাত্রির ভিতরে একটু সময়ের ভিতরে আবার সাতাইশ বছর কিভাবে হয়, এটা আশ্চর্য না? এই জন্যই আল্লাহ শুরু করেছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, পাদ্রী ষোলো জায়গার মধ্যে নামটা দেখে আবারও কেটে ফেললেন। ষোলো জায়গার মধ্যে পাদ্রী নামটা কাটার পরে আবার পরে শনিবারে যখন আসলেন, আসার পরে দেখে ষোলো জায়গার মধ্যে মুহাম্মদের নাম কাটছে। এই ষোলো জায়গা কাটার কারণে আল্লাহর পক্ষ থেকে বত্রিশ জায়গার মধ্যে নবীর নাম। আরো জোরে বলেন। আই হায়, পাদ্রী কাটতাম চাই বাড়ে, ঠিক না? নবীর মিলাদ কি আমরা কমাইতেছে, আরো বাড়তেছে, ঠিক না? এদের তো জ্বালার শেষ নাই, ঠিক না? ওই যে কয় না, জ্বালা জুড়ায় না, আহা জ্বালা জুড়ায় না রে, এরা জ্বালার কোনো শেষ নাই। অথচ আমার নবী এই পাগড়ি, এই টুপি, এই জুব্বা সবকিছু দিয়া তাদের ফ্যামিলি চলে, অথচ নবীর শানটা তারা বুঝতে রাজি না, ঠিক না? এরকম এরকম বিসিওয়ালা মৌলবীদেরকে হাসরের ময়দানে আল্লাহ রাসূলের সামনে কি বেইজ্জতি হবে তারা আল্লাহই ভালো জানে, ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা? ও আমার ভাইয়েরা, পাদ্রী এই বত্রিশ জায়গার মধ্যে দেখে আর মুহাম্মদ শব্দটা আর কাটে না, না কাট না কেটে পাদ্রীর উস্তাদের কাছে গিয়ে বলে, মুহাম্মদ কোথায় আছে জানোনি? তুমি পাগল হয়ে গেছো নাকি? কেন? মুহাম্মদ এমন একটা ব্যক্তি, সে তো ভালো ব্যক্তি না, নাউজুবিল্লাহ পড়ে, তার কাছে কেন যাবা? তো আমাকে বলেন তিনি কোথায় থাকে? যাও ওই ওই মদিনা, মদিনার এক মসজিদের মধ্যে যায়া মুহাম্মদের সন্ধান পাবা। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীর প্রেমে যাহার দিল ভাই এ জগতে কাঁদবে না, রোজ হাসরে ভাইজান তারা নবীজির দেখা পাবে না। আল্লাহুম্মা মাশাআল্লাহ, এই তো সুন্দর লাগতেছে, সবাই বসে পড়েন। দেনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা।
মাওলানা। ও আমার নবী প্রেমিক, ওলি প্রেমিক সুন্নি ভাইরা, এই পাদ্রী যখন সন্ধান নিল, কই মদিনার মসজিদে যাও বাবা, কোন দেশ? শাম দেশ থেকে পাদ্রী রওনা দিল। দুই দিনের রাস্তা হাঁটতে হাঁটতে সামনে গিয়ে পাইল সালমান ফার্সিকে। সুবহানাল্লাহ। সালমান ফার্সি আমার নবীজির চেহারার মতো চেহারা, আমার নবীর মতো হাত পাও লম্বা, এত সুন্দর চেহারা ছিল। সালমান ফার্সি যখন হাঁটতো মানুষ মনে করতো রে উনি হচ্ছে মুহাম্মদ। আরো জোরে বলেন, আমার কথা বুঝতেছেন আপনারা? এই যে আবার নবীর দরবারে এই পাদ্রী দুই দিন পাড়ি দিয়ে গেলেন, গিয়ে সালমান ফার্সির সাথে সাক্ষাৎ করলেন। করার পরে সেই সালমান ফার্সি কাছে বলতেছেন যে মুহাম্মদকে চিনো? কাহা চিনি, সামনে যান। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার সুন্নি ভাইরা, সেই পাদ্রী হাঁটতে হাঁটতে সামনে গেল, যার পরে মসজিদের ভিতরে কান্নার আওয়াজ শোনা যায়, কান্নার আওয়াজ শোনা যায়। ডাক দিয়ে বলে, কে আছো রে? রাহমাতাল লিল আলামিনকে দেখার জন্য আমি পাদ্রী শাম দেশের থেকে এসেছি। মসজিদ থেকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বের হলেন, ওই মুহাম্মদের নাম শুনে আর হাও মাউ করে কান্না আরম্ভ করে দিলেন। জ্বালা বাড়াইলা, ও ও ও আমার নবীর প্রেমিক, তুমি কোথায় থেকে এসেছো? কো শাম দেশ থেকে। কো কেন এসেছো? আমি পাদ্রী, আমি মুহাম্মদের কাছে দি ইসলাম ধর্ম আমি নেওয়ার জন্য পাদ্রী শাম দেশের থেকে এসেছি। এই কথা শোনার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো বেশি করে কান্না আরম্ভ করে দিলেন। বলেন, পাদ্রী রে, তুমি এত দূর থেকে এসেছো, কিন্তু আমার দিনের নবী পৃথিবীর জমিনে আর নাই। দয়াল নবী, মায়ার নবী আর আসবে না জগতে, আমার দয়াল নবী মায়ার আর আসবে না।
নবী তেষট্টি কাল জিন্দেগি কানসেন বলে উম্মতি, তেষট্টি কাল জিন্দেগি কানসেন বলে উম্মতি, এখনো কান্দে শুয়ে মদিনা তে আমার দয়াল নবী মায়ার আর আসবে না তে আমার দয়াল নবী প্রেমের আর আসবে না। ও আমার ভাইরা, হযরত আলী কথা বলার পরে পাদ্রী কান্না শুরু করে দিলেন, মুহাম্মদকে আমি পাইলাম না। আলী রে, মুহাম্মদের একটা জামা আসেনি আমারে তুমি দাও। জামা দিয়ে কি করবে, কই একটু আনো না। তখন এক, এক সাহাবীকে অর্ডার দিলেন, যাও মুহাম্মদ মুহাম্মদ নূরে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সেই জুব্বা মুবারক নিয়ে আসো। মা ফাতেমার কাছে পাঠালেন, মা ফাতেমা একটা জুব্বা দিয়ে দিলেন। এই জুব্বা পাদ্রী পাওয়ার পরে ওই জুব্বা নিয়ে মুখে লাগালেন, ঠোঁটে লাগালেন, কপালে লাগালেন, গালে লাগালেন, বুকে লাগালেন, জড়াইয়া ধরলেন। আর হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমাকে কালমা পড়াও, যে মুহাম্মদের নামের তো বরকত আমি মাইনাস করতে চাই, প্লাস হয়ে যায়। তাওরাতে কয়েকবার মুহাম্মদের নাম কাটা হলো, আবার মুহাম্মদের নাম ফিট হয়ে গেছে। এই মুহাম্মদ সাধারণ মুহাম্মদ না রে, তিনি হচ্ছেন আল্লাহর প্রিয় রাসূল। আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। অনেকে নবীর নাম শুনলে চুমু খাইতে চায় না, ঠিক না? আছে না এরকম? দেখেন, নবীর নামটা চুমা লাগবে না, এরা যদি না খায় সমস্যা নাই। আমার নবীজির নামটাই রাখছে মুহাম্মদ। এই মুহাম্মদ কেউ যদি উচ্চারণ করতে যায়, সে অটোমেটিকলি এই দুইটা ঠোঁট আসে যায়। আরো জোরে বলেন। এই যে মুহাম চুমা খাইতেছি কিনা, মুহাম্মদ মুহাম্মদ বলেন না সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, আমার সময় আর ছয় মিনিট, বারোটা বিশে ওই যে আজরাইল আইসা বললে তো শেষ, ঠিক না? আমার স্লিপ চলে আসছে, তো আমি আর ছয় মিনিট আপনাদের সামনে কথা বলবো ইনশাআল্লাহ। এখন তো শুরু হয়েছে, আপনাদের সাথে দেখা হবে, ঠিক না? আজকে পরিচয় পর্ব, আপনারা আজকে আমি পরিচয় হওয়ার জন্য আসছি। আমি খুব অসুস্থ ছিলাম, এই দুই ঘন্টা আগে আমি আসছি। আমার আসার কথা ছিল আরো আগে, অসুস্থ থাকার থাকার কারণে আমি পরে আসছি। তো আমি আসছি আপনাদের সাথে পরিচয় হওয়ার জন্য, দেখা সাক্ষাৎ হওয়ার জন্য। এই যে বিবাহ করার পরে এই দরবারের সাথে সম্পৃক্ত হওয়ার পরে আপনাদের সাথে তো আমার দেখা হয় নাই, ঠিক না? ঠিক না? এই জন্য আমি আজকে আসছি যে আজকে আপনাদের সাথে দেখা হবে, আমিও কথা বলবো, আপনাদের কথা শুনবো। কি বলেন? আমার পরে মুফতি সাহেব আলোচনা করবেন। দেখেন যেখানে সূর্য, বাল্বের কোনো দাম আছে নি? ওনাদের ওনাদের দোয়ার বরকতে শুনেন, আদবে আউলিয়া বেয়াদবে শয়তান, ঠিক না? এটা মনে রাখবেন। ওলি আল্লাহর দরবারে আসলে আদবের সহিত থাকতে হবে, মহাব্বতের সহিত বসবে, দেখবেন ফয়েজ নিয়ে বাড়িতে যেতে পারবেন, ঠিক না? আরো জোরে বলেন, ঠিক কিনা? আজকে যিনি এই উরুস শরীফ হযরত মাওলানা আব্দুল শুকুর ইখতিয়ারপুরী রহমতুল্লাহি আলাইহি, উনি তো কাফনের কাপড় নিয়ে রেডি থাকতেন যে বাবা আমি তো আমি তো অস্থায়ী দুনিয়ার বাসিন্দা, কখন চলে যায়, এই জন্য আমার ভালো লাগে কাফনের কাপড় পইরা গুহার ভিতরে ইবাদত করতে। আর জোরে বলেন। এই ওলির সান্নিধ্য বাবা আপনারা আসছেন, এটা সাধারণ দরবার নয়, এখান থেকে কিছু নিয়ে বাড়িতে যেতে হবে, ঠিক কি না? এখন আপনারা কাফেলার মধ্যে বসছেন, কাফেলার মধ্যে বসার পরে খাওয়া দাওয়া করে যদি আপনার বাড়িতে চলে যান, আর পীর সাহেব হুজুর আমার শ্বশুর আব্বা আপনাদেরকে নসিহত করেছেন, বাবা আখেরি মোনাজাত না করে কেউ যাবেন না। এখন যদি চলে যান, বলেন পীরের হুকুম মানা হইল আপনাদের? মানা হইল? তা আপনারা ফজর পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ। ও আমার ভাইরা, পাঁচ মিনিটের ভিতরে আমি আমার আলোচনা শেষ করব। সেই পাদ্রী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কালমা পড়লেন, সকলেই পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই লোকটা কালেমা পড়ার পরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বললেন, আলী রে, পৃথিবীর জমিনে আমি থাকতে চাই না, আমার জন্য দোয়া করো। যেই যে এলাকায়, যেই পৃথিবীতে মুহাম্মদ নাই রে, ওই এলাকাতে এই পৃথিবীতে আমি পাদ্রী আর থাকতে চাই না। উনি কথা বলার পরে হযরতে আলীকে বলার পরে সাথে সাথে মালিকুল মউত মালাকুল মউত ওই পাদ্রীর কাছে চলে আসলেন। সাথে সাথে পাদ্রীর মৃত্যু হয়ে যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা সাল্লি। খাওয়া যায়।
মুহাম্মদ আল্লাহুম্মা লা সাইয়্যিদ নবিয়ানা শাফি মা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদ। ও আমার ভাইয়েরা, আশিকান জাকিরান ভাইয়েরা, আল্লাহর ওলি, আল্লাহর ওলিদের যে পাওয়ার, আধ্যাত্মিক পাওয়ার, সে বেলায়েতের পাওয়ার, আপনার এখানে পাওয়ার আছে দুই রকমের। কয় রকমের? বেলায়েত কত প্রকার? দুই প্রকার পাওয়ার আছে, একটা হচ্ছে হাম, আরেকটা হচ্ছে খাস। সুবহানাল্লাহ। একটা হচ্ছে হাম, আরেকটা হচ্ছে খাস। এখন হাম খাস এই দুই মিনিটের ভিতরে বলবো, যেহেতু ওলি আল্লাহর দরবার, তো যেহেতু অনেক আলেম ওলামা, যে আলোচনা ধারাবাহিকতা ঢুকছিলাম, যাই হোক আপনাদের সাথে দেখা হবে, বাকি আলোচনা করব। তো এই জিনিসটা আপনারা মনে রাখবেন। দরুদ শরীফ বলেন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ। ও আমার ভাইয়েরা, যেহেতু অলির দরবার, এই হাম এবং খাস এই বিষয়টা আপনাদের বুঝতে হবে। হাম হচ্ছে যারা ইবাদত বন্দিগি করে আল্লাহর দরবার পর্যন্ত চলে গেছে, মুত্তাকিন। মুত্তাকিন যারা বাসার থেকে মুত্তাকিন, মুত্তাকিনের উপরে পাওয়ার হচ্ছে ওলি, ওলির উপরে পাওয়ার হচ্ছে আবদাল, আবদালের উপরে হচ্ছে আপনার কুতুব, কুতুবের উপরে কুতুবুল আকতাব, তার উপরে ক্ষমতা গাউস, তার উপরে গাউসুল আজম, উলুল আজম, তার উপরে তাবিঈ, তার উপরে তাবে তাবিঈ, তার উপরে খোলাফায়ে রাশিদিন, এভাবে যেতে যেতে তার উপরে হচ্ছে সাহাবী, তার উপরে মর্যাদা মুহাজির আনসার, তার উপরে মর্যাদা ইব্রাহিম খলিলুল্লাহ, এর উপরে মর্যাদা হচ্ছে রাহমাতাল লিল আলামিন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। গাউস এবং গাউসুল আজম, এখানে অনেক ব্যাখ্যা, ওইদিকে যাচ্ছি না। ও আমার ভাইরা, হাম এবং খাস এই দুইটা জিনিস মনে রাখেন। যে ব্যক্তি নিজের সেই নিজের ইজতিহাদি, নিজের ইবাদত বন্দেগী করে করে মুত্তাকিন হওয়ার পরে যে আল্লাহর ওলি হয়, সেটা হচ্ছে হাম। হাম আর খাস আল্লাহর ওলি যারা, যেটা গাউসে পাকের থেকে সরাসরি পাওয়ার, সেটাই হচ্ছে খাস আল্লাহর ওলি। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহর ওলির দরবারে, একজন খাস আল্লাহর ওলির দরবারে আপনারা এসেছেন। বাবা, এটা আদবের দরবার, সেটা হচ্ছে আপনার এমন একটা দরবার যে দরবারে মানুষ আসলে এই খালি খালি কলস নিয়ে আসলে বড়া কলস নিয়ে বাড়িতে যায়। আরো জোরে বলেন। এই হক দরবারে আসতে পেরে আপনারা খুশি না বেজার? খুশি না বেজার? যেহেতু টিকিট দিয়েছে, আমি আর আমার আলোচনা আর সামনে যাব না। আপনাদের কাছে আমি দোয়া চাই, আমি আপনাদের জন্য দোয়া করি। বারোটা একুশ বেজে গেছে, এক মিনিট বেশি হয়ে গেছে। যেহেতু মুফতি সাহেব হুজুর এখানে বসা, আমি আর আলোচনা করব না। তো আমার জন্য আপনারা দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।